হাই ফ্রেন্ডস, কেমন আছো? তো চলো আজকে ভিডিওর শুরুটা আমার সোনাকে দিয়েই শুরু করলাম, কারণ আজকে ভিডিওটা সম্পূর্ণ ওকে নিয়ে, সেই কারণে ওকে না দেখালে হয় বলো, সেই কারণে ওকে দেখালাম। তো ওর বয়স এখন মাত্র 1.5 বছর বয়স। তো ওকে নিয়ে ভিডিওটা বলার কারণ হলো ওর জন্য আমরা বাড়িতে একটা হোমমেড cerelac তৈরি করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো।
Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদেরকে অনেকদিন আগেই বলেছিলাম যে আমার বেবির আমরা হোমমেড cerelac বাড়িতে বানাই, তো সেটাই শেয়ার করব। তো আগে তো বানিয়ে নিয়েছিলাম, সেই জন্য সবটা দেখাতে পারিনি, তো আজকে স্টেপ বাই স্টেপ দেখাবো, তো চলো।
তো ফ্রেন্ডস দেখো, এখানে আছে দু রকমের চাল, ডাল, তিন রকমের ডাল আছে, বাদাম আছে 4-5 রকমের, তো সয়াবিন আছে, তোমরা সব দেখতেই পাচ্ছ প্রায়। তো এগুলোকে না ভালো করে ধুয়ে নিতে হবে। দিয়ে ধুয়ে নেওয়ার পর এবার ভালো করে রোদ্রে শুকাতে হবে। এবার তোমরা যতদিন পারে পুরো একবারে যেন শুকিয়ে যায়, একটাও যেন মানে কী বলে জল না থাকে বা কিছু না থাকে বাদামের মধ্যে। আর তোমরা যদি ধুয়ে না এটা ডাইরেক্ট করো তাহলে কী হবে বলো তো, কিছুদিন পরে এই বাদামের মধ্যে তেল থাকে না, তো খাবারটা খারাপ করে দেবে। সেই কারণে ওটা ভালো করে ধুয়ে নেওয়ার পর ওটা শুকিয়ে নিতে হবে। তো ওটাই আমরা তো ফ্রেন্ডস পরে ভয়েস ওভার করতে হচ্ছে, কারণ পাশে আমি তখন বুঝতে পারিনি, কিন্তু পাশে একটা আওয়াজ আসছে, সেই কারণে পরে ভয়েস ওভার দিতে হচ্ছে। এখানে আমি অনেক কথাই বলেছিলাম কিন্তু কিছুই লাভ হয়নি। তো চলো তোমরা তো দেখলে, ওটা ভালো করে এবারে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পর যখন তোমরা তৈরি করবে না, তখন ওটা কড়াই গরম করে নিতে হবে। তো এখানে সোনা ভয় পাচ্ছিলো কারণ মিক্সি চলছিল। তো কড়াই গরম করে নেওয়ার পর ভালো করে ঠান্ডা করে নেওয়ার পরে মিক্সিতে দেবে, তার আগে মিক্সিতে দেবে না। তো তারপরেরটা
তো ফ্রেন্ডস দেখো, এই যে মিক্সিতে গুঁড়ো করার পর তোমার পুরো পেস্ট হবে না, এই যে এরকম টাইপের গুঁড়োটা হবে। দেখো এটা দানা দানা আছে। তো এরকম একটা দেখো ছাঁকনির সাহায্যে এটাকে পুরো এই যে এগুলোকে চালানো হয়েছে, চালানোর পর এগুলোকে আবার আলাদা, মানে এগুলো আবার ঘুরে মিক্সিতে দিতে হবে। তো এই যে দেখো, এই যে গুঁড়োটা হচ্ছে এইটা। এবার তোমরা যেরকম জলের মধ্যে দিয়ে যেরকম একটু ফুটিয়ে করো, সেরকম করে নর্মাল cerelac-এর মতো করলেই হবে। এটা কিন্তু বাচ্চার প্রচণ্ড মানে কি বলবো, প্রচণ্ড ভালো শরীরের পক্ষে। তো আমার বেবিকে আমি এটা খাওয়াই আর ও খুব ভালো খায়। দেখছো পুরো একবারে পেস্ট হয়ে গেছে, পুরো দেখো মিহি গুঁড়ো। তো তোমরাও ট্রাই করো বাড়িতে। আর আমার বেবির বয়স এখন 1.5 বছর, তো আমি ওকে এরকমই খাবার খাওয়াই, মানে বাড়ির সমস্ত খাবার খায়, তার সাথেই হোমমেড cerelac-টাও খাওয়াই।
তো ফ্রেন্ডস তোমরা তো দেখতেই পেলে গুঁড়োটা করেছি। এই গুঁড়োটা হয়ে যাওয়ার পরে যে দেখো এই ছাঁকনির সাহায্যে এরকম করে চালিয়ে চালিয়ে নিতে হবে। তো চালানোর পর অবশিষ্ট অনেক গুঁড়ো গুঁড়ো মানে একটু দানা দানা অংশ থাকবে, সেগুলোকেও ভালো করে মিক্সিতে গুঁড়ো করে একবারে লাস্ট পর্যন্ত যতক্ষণ না ভালো মিহি দানা হচ্ছে ততক্ষণ করে যেতে হবে। তো করে নিয়ে ভালো করে রেডি করে নিলাম ওর খাবারটা। আর এটা বাচ্চাদের শরীরের পক্ষে প্রচণ্ড পুষ্টি বলো, প্রোটিন প্রচুর আছে। তো তোমরাও ট্রাই করতে পারো, আর কেমন লাগলো বলো। তো চলো আজকের মতো টাটা।